বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া করমজা তিলহাটে। আপনারা জানেন যে এই হাটটি উত্তরবঙ্গের কয়েকটি প্রসিদ্ধ হাটের মধ্যে একটি হাট, যে হাটটিতে পর্যাপ্ত পরিমাণ কৃষি পণ্য থেকে সব ধরনের পণ্য এখানে ওঠে এবং এই পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই তিল সরিষা গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু তাই নয়, এই বেড়ার আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি। এবং এই কৃষি সমৃদ্ধশালী এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আজকে আমরা জানবো যে বেড়া করমজা হাটে তিল এবং সরিষার সর্বোচ্চ যে পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আজকে বেড়া করমজা হাটে তিলের সর্বোচ্চ বাজার কত যাচ্ছে? 3300 এবং সরিষা 3600 টাকা মন। আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে বেড়া করমজা হাটে আজকে যে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 3300 টাকা মন এবং আর সরিষা 3600 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।